শুধু ভাই, তোর ভাবি তো সকালে বাড়তে বার হয়ে গেছে, আজান দিব এখন কোনো খবর নাই।
হ্যাঁ হ্যাঁ
কষ্ট কারে একটা গান কই, গানটা শুন, বুঝছস?
ক হ্যাঁ ক
তবলা বাজা। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেইমান বউরে খাওয়াইলাম।
হ্যাঁ।
বউ আমার কথা শোনে না, পাড়ায় পাড়ায় ঘুরা বেড়ায় আমারে চেনে না।
আহা
আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেইমান বউরে খাওয়াইলাম। বউ আমার কথা শোনে না, বউ আমার কথা শোনে না, পাড়ায় পাড়ায় ঘুরা বেড়ায় আমারে চেনে না। এই যে ভাই, গানটা তো কইলাম বুঝছস, গানটা কিন্তু খুব কষ্টের গান, এটা অন্য মানুষ
ক
হ্যালো,
বুঝবো কিন্তু তোর ভাবি বুঝতো না।
কই তুমি কই?
হ্যাঁ, বুঝার বয়স হয়েছে না। হ্যাঁ, যদি বুঝতো আঙ্গ দুইবার কষ্ট বুঝতো তাহলে পাড়া পাড়া ঠেপালো নাহলে বুঝছস। এই যে সকালে গেছে, কোন পাড়াত গেছে আড্ডা মারবার, পাড়া ঠেপ পারবার, এ বাড়া নিয়ে যাচ্ছে বাইতেলে তুই ষোলো মিনিট ধরবে, আমি বাইরিয়াম আডুর নিচে, ঠিক আছে?
কিসে কি হল?
গানটা আবার করতে আমার কোনো না গেলে চলবো।
হ্যাঁ,
জল চাচা, শুনতে শুনলাম তুমি তুমি গান কইতাছ, তাও এত দুঃখের গান।
তাতে আমার মন খারাপ, মন খারাপ বুঝছো। কথা জোরে কমে কেন কমনি,
কইলাম হিনতনে শুনলাম এত দুঃখের গান কইতাছ, কি হয়েছে?
দুঃখ গান করতেছি, দুঃখ আছে মনের মধ্যে বুঝছো। এটা একটা ছোট ভাই, দুটো ভাই বাঙ্গা ভাই খাই, মিস্ত্রিটা কেনছি, একটা ঘর হাফ বিল্ডিং করতেছি।
ক্যামেরাম্যান ঘরে ফোকাস করো।
তোমার চাষি এই যে সকালবেলা বাইতে বার হয়েছে পাড়া ঠেপ পারবার, কোন পাড়াত গেছে এই বাড়া নিয়ে আল্লাহ জানে বুঝছো। এই সকালে গেছে, সন্ধ্যে হয়ে গেলো, অন এর বাইতে আর খবর নাই। এই ছোটো বেটা সেটা ভাত রাঁধছে, আর তিনি দেখো দুই ভাই মিলে খাইছি,
মিস্ত্রিটা কি খাইছে?
মিস্ত্রি বাজারে খাইছি, টিয়া দিছি। এই যে এই সেরা ভাত রাঁধতে রে, তোমার চাষি রাগ কল আছে?
হুম, ছোট মানুষ তাহলে একটা কাম করছে।
হ্যাঁ, কাম করছে তোমার চাষি। তখন আমি কইতেছি আরে যে ব্যাগটা আমি করাম, নাহলে তোরে করাই আমি এটা বাদ দেম,
হে সুন্দর করে গান।
এসে তুই কান্দিস না, তাছাড়া আর একটা বিয়া করাই র, নাইলে তোরে আর একটা করাই দিল, সমস্যা নাই।
কান্দিস না। হ্যাঁ, আমি হেরি হারে করে দিছি, দরকার হেরি একটা করাই কারণ দরকার আছে। আরে একটু বুঝা নেই, বুঝা থই দাও ছাগলটারে।
থাক, কান্দিস না, না কান্দিস না, থাক,
থাক থাক, খারো খারো।
তোরে আর একটা বিয়া করাই নি, থাক।
হন তোর শুন শুন, তোর কান্দা দেখে আমারও কান্দা পড়ে দিচ্ছে, আমিও কান্দাম নাকি। যাই হোক শুন, বে আমি না করলে তোর এটা করে আম, সমস্যা নাই। কালকে তার দেখান লাগতো না, বউ এরা দেখা হইব।
বুঝছে, আমি মাইয়া দেখি র।
সেরে দেখ, সুন্দর সেরে দেখবা বুঝছো।
হুম।